রোববার ছিল ভারত পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ। নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চলছিল খেলা। এই মুহূর্তে নিউ ইয়র্কে স্বামী বিরাট কোহলির সঙ্গে রয়েছেন অনুষ্কা শর্মা। চির প্রতিদ্বন্দ্বী দুই দেশ মুখোমুখি হয় একে অপরের। শেষ পর্যন্ত জয় ছিনিয়ে এনেছে ভারত। ম্যাচের দিনের একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, সেখানেই দেখা যাচ্ছে রাগে মুখ লাল অনুষ্কার। হঠাৎ কার ওপর রেগে গেলেন অভিনেত্রী? যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানেই দেখা যাচ্ছে দাঁত কটমট করে এক ব্যক্তিকে তিরস্কার করছেন অনুষ্কা। অভিনেত্রীর অভিব্যক্তি বোঝা গেলেও কি বলছেন তিনি তা বোঝা যাচ্ছে না। হঠাৎ কী কারণে রেগে গেলেন অনুষ্কা তা জানা যায়নি। এমনিতেই অনুষ্কার প্রতিবাদী সত্তার সঙ্গে পরিচিত সকলে। বেশ কয়েক বছর আগে গাড়ি থেকে রাস্তায় ময়লা ফেলার জন্য এক ব্যক্তিকে রীতিমতো ধমকেছিলেন অনুষ্কা। ভবিষ্যতে এই কাজ যাতে আর না করেন তিনি, সেই ব্যাপারেও সাবধান করেন। যদিও অভিনেত্রীর এই ভিডিও দেখে পক্ষে বিপক্ষে বিভক্ত নেটাগরিকরা। কেউ লিখেছেন বৌদি খুব রেগে গেছে, কেউ লিখেছেন মানুষ মাত্রই তো রাগ হয়, তেমন বড় ব্যাপার নয়। চলতি বছর দ্বিতীয়বারের জন্য মা হয়েছেন অনুষ্কা। গত পাঁচ বছরে কোনো ছবি মুক্তি পায়নি অভিনেত্রী। মেয়ের জন্মের পর শুধু ঝুলন গোস্বামী বায়োপিক চাকদহ এক্সপ্রেসে অভিনয় করেছেন, অবশ্য সেটি এখনও অবধি মুক্তি পায়নি। অভিনেত্রী নিজেই এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন তার জীবনে অগ্রাধিকার পায় তার সন্তানরা। আপাতত অভিনয় থেকে খানিক বিরতি নিয়ে স্বামী, সংসার, সন্তানদের নিয়ে দিব্যি আছেন অনুষ্কা। রোববার ছিল ভারত পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ। নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চলছিল খেলা। এই মুহূর্তে নিউ ইয়র্কে স্বামী বিরাট কোহলির সঙ্গে রয়েছেন অনুষ্কা শর্মা। চির প্রতিদ্বন্দ্বী দুই দেশ মুখোমুখি হয় একে অপরের। শেষ পর্যন্ত জয় ছিনিয়ে এনেছে ভারত। ম্যাচের দিনের একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, সেখানেই দেখা যাচ্ছে রাগে মুখ লাল অনুষ্কার। হঠাৎ কার ওপর রেগে গেলেন অভিনেত্রী? যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানেই দেখা যাচ্ছে দাঁত কটমট করে এক ব্যক্তিকে তিরস্কার করছেন অনুষ্কা। অভিনেত্রীর অভিব্যক্তি বোঝা গেলেও কি বলছেন তিনি তা বোঝা যাচ্ছে না। হঠাৎ কী কারণে রেগে গেলেন অনুষ্কা তা জানা যায়নি। এমনিতেই অনুষ্কার প্রতিবাদী সত্তার সঙ্গে পরিচিত সকলে। বেশ কয়েক বছর আগে গাড়ি থেকে রাস্তায় ময়লা ফেলার জন্য এক ব্যক্তিকে রীতিমতো ধমকেছিলেন অনুষ্কা। ভবিষ্যতে এই কাজ যাতে আর না করেন তিনি, সেই ব্যাপারেও সাবধান করেন। যদিও অভিনেত্রীর এই ভিডিও দেখে পক্ষে বিপক্ষে বিভক্ত নেটাগরিকরা। কেউ লিখেছেন বৌদি খুব রেগে গেছে, কেউ লিখেছেন মানুষ মাত্রই তো রাগ হয়, তেমন বড় ব্যাপার নয়। চলতি বছর দ্বিতীয়বারের জন্য মা হয়েছেন অনুষ্কা। গত পাঁচ বছরে কোনো ছবি মুক্তি পায়নি অভিনেত্রী। মেয়ের জন্মের পর শুধু ঝুলন গোস্বামী বায়োপিক চাকদহ এক্সপ্রেসে অভিনয় করেছেন, অবশ্য সেটি এখনও অবধি মুক্তি পায়নি। অভিনেত্রী নিজেই এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন তার জীবনে অগ্রাধিকার পায় তার সন্তানরা। আপাতত অভিনয় থেকে খানিক বিরতি নিয়ে স্বামী, সংসার, সন্তানদের নিয়ে দিব্যি আছেন অনুষ্কা। রোববার ছিল ভারত পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ। নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে চলছিল খেলা। এই মুহূর্তে নিউ ইয়র্কে স্বামী বিরাট কোহলির সঙ্গে রয়েছেন অনুষ্কা শর্মা। চির প্রতিদ্বন্দ্বী দুই দেশ মুখোমুখি হয় একে অপরের। শেষ পর্যন্ত জয় ছিনিয়ে এনেছে ভারত। ম্যাচের দিনের একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, সেখানেই দেখা যাচ্ছে রাগে মুখ লাল অনুষ্কার। হঠাৎ কার ওপর রেগে গেলেন অভিনেত্রী?
যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানেই দেখা যাচ্ছে দাঁত কটমট করে এক ব্যক্তিকে তিরস্কার করছেন অনুষ্কা। অভিনেত্রীর অভিব্যক্তি বোঝা গেলেও কি বলছেন তিনি তা বোঝা যাচ্ছে না। হঠাৎ কী কারণে রেগে গেলেন অনুষ্কা তা জানা যায়নি। এমনিতেই অনুষ্কার প্রতিবাদী সত্তার সঙ্গে পরিচিত সকলে। বেশ কয়েক বছর আগে গাড়ি থেকে রাস্তায় ময়লা ফেলার জন্য এক ব্যক্তিকে রীতিমতো ধমকেছিলেন অনুষ্কা। ভবিষ্যতে এই কাজ যাতে আর না করেন তিনি, সেই ব্যাপারেও সাবধান করেন। যদিও অভিনেত্রীর এই ভিডিও দেখে পক্ষে বিপক্ষে বিভক্ত নেটাগরিকরা। কেউ লিখেছেন বৌদি খুব রেগে গেছে, কেউ লিখেছেন মানুষ মাত্রই তো রাগ হয়, তেমন বড় ব্যাপার নয়। চলতি বছর দ্বিতীয়বারের জন্য মা হয়েছেন অনুষ্কা। গত পাঁচ বছরে কোনো ছবি মুক্তি পায়নি অভিনেত্রী। মেয়ের জন্মের পর শুধু ঝুলন গোস্বামী বায়োপিক চাকদহ এক্সপ্রেসে অভিনয় করেছেন। অবশ্য সেটি এখনও অবধি মুক্তি পায়নি। অভিনেত্রী নিজেই এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, তার জীবনে অগ্রাধিকার পায় তার সন্তানরা। আপাতত অভিনয় থেকে খানিক বিরতি নিয়ে স্বামী, সংসার, সন্তানদের নিয়ে দিব্যি আছেন অনুষ্কা।